মাসির এত শরীর খারাপ হয়ে যাবে ভাবতেই পারিনি, দেখতেই পাচ্ছ শুয়ে আছে। চলো কি হয়েছে তোমাদের সঙ্গে শেয়ার করি। আর এটা হচ্ছে তার আগের দিনের ভিডিও। এটা আমি একটু বাজার বেরোচ্ছিলাম, তাই জন্য রেডি হচ্ছিলাম। আর বাজার যাচ্ছি বলতে আমি কিছু পুজোর জন্য, পুজো তো কাছে চলে আসলো, একটু শাড়ির ব্লাউজ মানে বানাবো। তো শাড়ির পিসটা, ব্লাউজের পিসটা কাটা ছিল, তাই ওটা দিতে যাচ্ছিলামই। আর এদিকে তোমার দাদার সঙ্গে কিছু গল্প করছিলাম। আর এটা শর্ট ভিডিও তোমরা হয়তো দেখেই নিয়েছো। তো চলো ব্লাউজটা বানাতে দিতে যাই, আর কি ব্লাউজ বানাবো তাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর পরে আর এখানে দেখো আমি বেরিয়ে গেছিলাম, আর ওই সব দেওয়া হয়ে গেছিলো সব কিছু, তো ওটা রেডি হবে, তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর ফুচকা দোকানে গেছি, কি ফুচকার দোকানের লাইন, এত লাইন, তাই জন্য আমরা চলে আসলাম ডিমের দোকানে, একটু ডিম সিদ্ধ খাবো, খেয়ে দিয়ে তারপর বাড়ি চলে আসবো। আর বাড়ি এসে আর তোমাদের সঙ্গে আর ভিডিও শেয়ার করা হয়নি। এটা হচ্ছে সকালের ভিডিও আজকে। এবার দেখো সকালবেলা উঠে আমার একটুও ঘুম ভাঙছিল না, কারণ হচ্ছে লাইন ছিল না রাত্রে, আর তাই জন্য ঝিমাচ্ছিলামই আমি। এদিকে তোমার দাদাভাইতে চা করে দিয়েছি, আর আমিও বসে ছিলাম। আর তোমার দাদাভাই তখন ভিডিও করছে, বলছে কী ব্যাপার তুমি আজকে ঝিমাচ্ছ কেন? তাই জন্য ওই আবার ভিডিও করে দিলো, বলছে হ্যাঁ আমার খুবটা ঘুম পাচ্ছে, ঘুমই পূরণ হয়নি, তাই জন্য এইভাবে ভিডিও করছি। আর দেখো তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখো চা কতটুকুই আমি খাই। অ্যাকচুয়ালি না আমি লাল চা একটুকু ভালো লাগে না, তাই জন্য অল্প চা খাই। আর তোমার দাদাভাই লাল চা খায়, তাই জন্য ওর ভালোটাই আমি সবসময় দেখার চেষ্টা করি। ওই লাল চা খায় তো আমিও লাল চা খাই। এদিকে ওই অফিস যাওয়ার জন্য রেডি হচ্ছে, আর হয়ে গেছে। আর ছাতু, ওই সকালে ছাতুটা খেয়ে যাই, তো ওখানে ছাতু খাওয়া হয়ে গেছে। আর ওই এখন অফিসে বেরিয়ে যাবে, তো আমি ব্যাগ দিতে যাবো বাইরে। এখানেও দেখো জুতো পরবে। আর এখানে স্নান টান হয়ে গেছে আমার, আর স্নান টান করে পুজো টুজো দেওয়া হয়ে গেছে। আর পুজো দিয়ে ভেবেছিলাম আজকে মাসির দেখলে শরীর খারাপ, রিপোর্ট করার ব্যাপার আছে, তো রিপোর্ট করার জন্য যাবো। তো এদিকে স্নান টান করে পুজো টুজো দেওয়া হয়ে গেছিলো, তার সাথে তারপরে বললো না মাসি চলে গেছে। আর অ্যাকচুয়ালি না মাসির ছেলেও আছে, সবাই আছে, তো সবাই মানে ডাক্তার সম্বন্ধে সবাই তো আর জানে না, তো তাই আমি ভেবেছিলাম মাসিকে নিয়ে যাবো, তো কিন্তু এদিকে হলো না। আর পিছনটা স্কিপ করবে, যেহেতু ছোটো ঘর তো, আর ঘরের মধ্যে সব কিছু করি, করি বলতে রান্না, কাপড় চাপড় সব ঘরেই মেলা হয়। আর এদিকে সবজি বের করে নিয়েছি, আর তোমাদের সঙ্গে দেখাচ্ছি সবজি কি রান্না করবো। এদিকে রান্নাও হয়ে গেছিলো, আর এদিকে তোমাদের দাদাভাই অফিস থেকে চলে এসেছে, আমি খেতে বসে গেছি। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি রান্না। এখানে আলু সিদ্ধ, শাক, ডাল, ডাঁটা আর একটা ঝিঙা পোস্ত করেছিলাম। তো আমাদের তো দুজনের রান্না, তো অল্প করেই করি। এদিকে তোমার দাদাভাই খেতে বসে গেছে, যেহেতু ওই তাড়াতাড়ি করে খাবে, আবার অফিস চলে যাবে। আর স্কিপ মানে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে বলছি কেন, ভিডিওটা তাড়াতাড়ি চলে যাবে তাই জন্য বলছি তোমাদের সঙ্গে। আর দেখো অ্যামাজন থেকে আমি একটা ল্যাকমের ফাউন্ডেশন অর্ডার দিয়েছিলাম, তো কী ফাউন্ডেশন এসে তোমাদের সঙ্গে শেয়ার করবো ছোটো একটা ভিডিওর মধ্যে। তো চলো এটা খুলি।
দেখো, আর ভিডিও এত বড় মানে প্যাকেজিং করছে, মানে এত কঠিনভাবে, মানে ছিঁড়তেই পারছি না, তাই আর ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। আর এদিকে দেখো সন্ধ্যাবেলা হয়ে গেছে, আর ভেবেছি মাসি শুনলাম নাকি অনেকটা সন্ধ্যা 7টা বেজে গেছে, এখনও আসতে পারেনি। তো মাসিকে দেখতে আমি যাচ্ছি, মা যাচ্ছে। মাকে আমি বললাম তুমি রাস্তায় এসে দাঁড়াও আর আমিও যাচ্ছি। তো মানুষের ভালো সময় না থাকলেও খারাপ সময় থাকাটা উচিত, সবাইকেই বলবো এটা। তো আমিও এখানে রেডি হয়ে মাসির বাড়ি যাচ্ছি। আর মাসি শরীরটা খুবই খারাপ, তো মাসির জন্য একটু ছানা নিয়ে নিয়েছি। আর দেখো মাসির বাড়ি যাওয়ার রাস্তা এটা হচ্ছে রথবাড়ি। আর আমি আর মা একসাথে হয়ে আর যাচ্ছি। আর এখানে এসে দেখছি মাসি শুয়ে আছে। দেখো মাসি একদমই শরীর খুব খারাপ। আর মা খেজুর এনেছিল, তো মা মাসিকে দিচ্ছে। আর এটা মাসির মেয়ে, তো বাড়ি চলে এসেছে। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবে। Tata, bye.